আদিম মানুষ প্রাগৈতিহাসিক বা প্রাচীন মানুষ হিসাবেও পরিচিত, লিখিত রেকর্ডের আবির্ভাবের আগে একটি সময়ে বসবাস করত। তাদের জীবনধারা নির্দিষ্ট সময়কাল এবং ভৌগোলিক অবস্থানের উপর নির্ভর করে পরিবর্তিত হয়, তবে কিছু সাধারণ বৈশিষ্ট্য রয়েছে যা লক্ষ্য করা যায়। আদিম মানুষ কিভাবে বসবাস করত তার একটি সংক্ষিপ্ত বিবরণ এখানে দেওয়া হল। এক আশ্রয়। আদিম মানুষ বিভিন্ন ধরনের আশ্রয়ে বাস করত, সম্পদের প্রাপ্যতা এবং তাদের পারিপার্শ্বিক জলবায়ুর উপর নির্ভর করে। তারা তাদের বাসস্থান নির্মাণের জন্য কাঠ, পাথর, পশুর চামড়া এবং গাছপালা ব্যবহার করত। এগুলি গুহা এবং পাথরের আশ্রয় থেকে শুরু করে সাধারণ কুঁড়ে ঘর, তাঁবু বা শাখা এবং পাতা থেকে তৈরি অস্থায়ী কাঠামো পর্যন্ত হতে পারে। দুই খাদ্য, শিকার এবং জমায়েত ছিল আদিম মানুষের ভরণপোষণের প্রাথমিক মাধ্যম। তারা তাদের খাদ্যের জন্য প্রাণী শিকার, মাছ ধরা এবং বন্য গাছপালা, ফল, বাদাম এবং বীজ সংগ্রহের উপর নির্ভর করত। শিকার ও মাছ ধরার জন্য বর্শা, ধনুক ও তীর, ফাঁদ এবং মাছ ধরার জালের মতো হাতিয়ার ব্যবহার করা হতো। তিন আগুন। আগুন নিয়ন্ত্রণ করার ক্ষমতা আদিম মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ দক্ষতা ছিল। আগুন উষ্ণতা, শিকারীদের থেকে সুরক্ষা এবং খাবার রান্না করার একটি উপায় সরবরাহ করেছিল। এটি সরঞ্জাম তৈরির জন্য এবং সামাজিক ও আনুষ্ঠানিক উদ্দেশ্যেও ব্যবহৃত হতো। চার সরঞ্জাম এবং প্রযুক্তি। আদিম মানুষ তাদের চাহিদা মেটাতে বিস্তৃত সরঞ্জাম এবং প্রযুক্তির বিকাশ করেছিল। পাথরের সরঞ্জাম যেমন হাতের কুড়াল, স্ক্র্যাপার এবং ব্লেডগুলি সাধারণত ব্যবহৃত হতো। পরবর্তীকালে আদিম মানুষ হাতিয়ার ও অস্ত্র তৈরির জন্য হাড়, শিং এবং কাঠ ব্যবহার করতে শুরু করে। এই প্রাথমিক প্রযুক্তিগুলি তাদের শিকার, খাদ্য তৈরি এবং অন্যান্য কাজে সাহায্য করেছিল। পাঁচ পোশাক। আদিম মানুষ উপাদানগুলির বিরুদ্ধে সুরক্ষার জন্য পোশাক তৈরিতে প্রাণীর চামড়া এবং পশম ব্যবহার করত। আবহাওয়ার উপর নির্ভর করে পোশাকের ধরন পরিবর্তিত হয়। উষ্ণ অঞ্চলে তারা পোশাক তৈরি করতে বোনা ঘাস বা উদ্ভিদ তন্তু ব্যবহার করতে পারে। ছয় সামাজিক সংগঠন। আদিম সমাজ সাধারণত বর্ধিত পরিবার বা গোষ্ঠীর সমন্বয়ে ছোট দলে বসবাস করত। এই দলগুলি শিকার, সমাবেশ এবং প্রতিরক্ষায় সহযোগিতা করেছিল। সামাজিক কাঠামো প্রায়শই আত্মীয়তার বন্ধন এবং ভাগ করা দায়িত্বের উপর ভিত্তি করেছিল। সাত শিল্প এবং অভিব্যক্তি। আদিম মানুষ শিল্পের বিভিন্ন রূপের মাধ্যমে নিজেদের প্রকাশ করেছিল। এর মধ্যে ছিল গুহাচিত্র, রক আর্ট, খোদাইকৃত মূর্তি এবং খোল, হাড় বা পাথর থেকে তৈরি গয়না।
এই শিল্পকর্মগুলি তাদের বিশ্বাস, আচার এবং দৈনন্দিন জীবনের অন্তর্দৃষ্টি প্রদান করে। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে আদিম মানুষ শব্দটি একটি বিস্তৃত এবং প্রায়শই অতি সরলীকৃত শ্রেণীকরণ। প্রাচীন সংস্কৃতির মধ্যে প্রচুর বৈচিত্র্য ছিল এবং তাদের জীবনধারা হাজার হাজার বছর ধরে বিবর্তিত হয়েছে। প্রত্নতাত্ত্বিক গবেষণা নতুন তথ্য উন্মোচন করে চলেছে, যা আমাদের প্রাচীন সমাজের জটিল এবং বৈচিত্র্যময় প্রকৃতিকে আরও ভালোভাবে বুঝতে দেয়।